2024 সালে এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো এর আগে আমি একটা ভিডিও ছাড়ছিলাম MCQ দুইটা দাগালে কি হবে, সত্যি কি বোর্ড বাতিল করে দিচ্ছে। তো এই নিয়ে আজকে একটু আলোচনা করব। তো দেখো, এই আর তার আগে বলিনি, আমার আগের ভিডিওতে কিন্তু অনেকেই এই যে এমন কমেন্ট করেছিল, দেখো এই যে MCQ দুইটা দাগালে বোর্ড বাতিল করে দিচ্ছে, অথবা কেউ কেউ বলছে MCQ খাতাটা OMR বাতিল হয়ে যাবে, আবার কেউ কেউ বলছে ওইটা নাম্বার দেবে না। তো ওই ভিডিওর নিচে প্রচুর এমন কমেন্ট এসেছিল, তো সবার তো আর রিপ্লাই দেওয়া সম্ভব হয়নি, তো যাদের দেয়নি তারা এই ভিডিওটা দেখো। আসলে MCQ দুইটা দাগালে OMR শিটটা বাতিল হয়ে যাবে, এটা সম্পূর্ণ ভুল, এটা একদমই সঠিক না। তারপর রইলো ওই MCQটা নাম্বার দেবে কিনা, আমি এটা নিয়ে একটা ডিটেলসে ভিডিও আনতে চলছি। অনেকে এটা জিজ্ঞেস করেছিল, ভাই আমি তো অনেক টেনশনে আছি, প্লিজ বললে ভালো হতো। তো অবশ্যই বলবো, কেন বলবো না, কিন্তু ভাই আমারও তো অনেক কাজ থাকে, আমার একটু কয়েকদিন ধরে কিছু কাজের জন্য দিতে পারছি না, প্লাস আমি তো নিজেও একজন স্টুডেন্ট, তো আমারও পড়া থাকে অনেক, তো এই পড়ার মাঝেও তোমাদের জন্য ভিডিও বানাই কষ্ট করে। তো তোমরা লাইক করো না, কমেন্ট করো না, শেয়ার করো না, সাবস্ক্রাইব করো না, please like comment share subscribe করে রেখো। তো আর ওই ভিডিওতে আর পরবর্তী যে ভিডিওটা আনতে চলছে সেখানে বিস্তারিত বলবো যে আমি কত সালে এমনটা করেছি, আমি কিভাবে করছি, আমি কোন বিষয়ে করেছি, প্লাস ওইটাই ওগুলোতে কি আমার নাম্বার দিয়েছিল কিনা। তো এমনই যত তোমাদের যাবতীয় কোশ্চেন ছিল সেগুলো দিয়ে অ্যান্সার দিয়ে দেবো, চেষ্টা করব। তো আপাতত ভিডিওটা বানাতে পারছি না, আমার কিছু কাজ, এটাই বানিয়েছি অনেক কষ্ট করে। তো পরবর্তী ভিডিওটা এই 2 থেকে 3 দিনের মধ্যে পাবলিশ করা হবে, তো ওইটা পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আর হ্যাঁ, আজকে তো ঈদ, সবাইকে জানাই ঈদ মুবারক, সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। তো খুব শীঘ্রই ভিডিওটা আসতে চলছে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।